তো গাইস দেখো ফাইনালি এখন আমরা চলে আসলাম আমাদের শ্যামনগর স্টেশন। এই যে বারোটা একুশ বাজে পাচ্ছ, ওই দেখো দেখতে পাচ্ছ। তো এখন আমরা চলে এসেছি, এই তো দাঁড়িয়ে আছি এখনো, মানে বাবুদা আসেনি, তো ও আসলে তোমার সাথে দেখা হবে। দেখো আমরা দুজন মিলে দাঁড়িয়ে আছি এখন এখানে,
আর ও এখন শিয়ালদা থেকে লাস্ট ট্রেন ধরেছে এগারোটা পঞ্চাশের, যেটা রানাঘাট আছে। তো মেডিকেল কলেজ থেকে ডাইরেক্ট ও হচ্ছে ওখান দিয়ে বাস টোটো এবং কিছুই পাইনি, তো যার জন্য দৌড়ে দৌড়ে শিয়ালদায় গিয়ে সেই ট্রেনটা ধরেছে, আমাদের ফোন করে বললো। তো চলো এখন ও ট্রেনে আছে, আসুক, আমরা ওয়েট করবো শ্যামনগর স্টেশনের বাইরে। তো চলো গাইস যাওয়া যাক স্টেশনের দিকে।
দেখা হচ্ছে আসলে, টাটা। তো দেখো এখন আমরা যাচ্ছি, আর তোমরা রোড দেখে বুঝতে পারছো এখন কতটা রাত্রির হয়ে গেছে। এদিকে দেখো ছোট জায়গায় দেখতে পাচ্ছ। দেখো আমরা ফাইনালি শ্যামনগর স্টেশন ঢুকে গেলাম, এখন একটু বসবো এখন, কেননা আসতে লেট আছে এখনো। ফাইনালি দেখো শ্যামনগর স্টেশন ঢুকে গেলাম আমরা। তো দেখো এখন এখানে এখানে বসবো, এই দেখো ছোট দা দেখতে পাচ্ছ। তো
আর গাইস তোমাদের একটা কথা বলতে চাই, এই যে এখন আমরা স্টেশনে এসেছি ওকে নিতে, নিতে আসার একটাই কারণ, ওরও কিন্তু শ্যামনগরই সাইকেল আছে, আর সাইকেল গ্যারেজগুলো বন্ধ হয়ে গেছে, কারণ এখন তোমাদের দেখালাম এখন টাইম হয়েছে বারোটা তেইশ, তো এখনও আসলেও সাইকেলটা পেতো না, যার জন্য আমাদের আসতে হলো। তো ঠিক আছে চলো, সেই মেডিকেল কলেজ হসপিটাল থেকে এখন ট্রেন ধরে আসছে।
আর তোমরা যারা যারা এখনও জানতে পারোনি খবরটা, তাদের কাছে রিকোয়েস্ট করছি যে ভিডিওটা দেখো, বেশি বেশি করে শেয়ার করো, আর পারলে সাপোর্ট করো, এইটুকুই তোমাদের কাছে বলবো। আর সাপোর্ট না যারা করতে পারছো না তারা একটু ভিডিওটা বেশি করে শেয়ার করে দাও, নিজের বন্ধুদেরকে করো, তাদেরকেও বলে দাও যে ভিডিওটা শেয়ার করতে, কারণ তুমি পারছো না যখন আর চারজনকে জানিয়ে দাও যেন তারা যেন করতে পারে। তো চলো এখনও আসুক, দেন দেখা হচ্ছে তোমাদের সাথে, টাটা। আমরা স্টেশন ঢুকে গেলাম, দেখতে পাচ্ছ। তো গাইস দেখো এখন সাইকেলটা রেখে এদিক ওদিক হাঁটি আর কি করবো যতক্ষণ আসে। আর এটা হচ্ছে লাস্ট ট্রেন আমাদের এখানে, আমাদের শিয়ালদা থেকে ছেড়েটা এগারোটা পঞ্চাশের সময়, আর এখানে মানে ঢুকতে বারোটা চল্লিশ পঁয়তাল্লিশ এরকম বাজবে। আর দেখো পুরো স্টেশনটা দেখো কতটা ফাঁকা পুরো, দেখো কেউ নেই পুরো। তো গাইস দেখো মনে হয় ট্রেনটা ঢুকছে, যার কারণে বাবুদা ফোন করলে, দেখো ফোন করেছে, কথা বলছে।
আচ্ছা দেখছি, দাঁড়া কাটবি না,
One one up Sealdah Ranaghat local is arriving on platform number three.
দেখো ফাইনালি আমাদের ট্রেনে অ্যালাউন্স করছে, শোনো
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या
তিন নম্বর দিয়েছে,
এটাতেই দিয়ে
छः तीन एक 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 up Sealdah Ranaghat local प्लेटफॉर्म क्रमांक तीन पर आ रही है।
ভালো হয়েছে, প্লিজ ঠাকুর মাথার উপর আছে। দেখো আমরা তিনে বসেছিলাম আর তিনে ট্রেনটা দিয়েছে ঠিক করে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা ছয় তিন এক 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 আপ শিয়ালদা রানাঘাট লোকাল তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এক নম্বরে সব তিনে আসছিল। এখন মেন কথা একে খুব কাজ হচ্ছে, খুব কাজ হচ্ছে একে।
হুম,
তো গাইস দেখো ফাইনালি ট্রেন অ্যানাউন্স করে দিল। তো আমরা ভাবছিলাম মানে একে ঢুকবে ট্রেনটা, না এখন তিনে ঢুকবে। আমরা তিনেই বসে আছি। এই দেখো তিন নম্বর লাইনে বসে আছি।
আর এখন টাইম হয়ে গেছে বারোটা বিয়াল্লিশ, তো তাড়াতাড়ি ট্রেনটা চলে এসছে না।
হুম, যেতে যেতে বাড়িতে আমাদের একটা বাজবে। ওর পাশে কি আছে বাবুদের গুগল পাশে? আয়া রেখেছে না?
হুম, আর গাইস যারা হেল্প করছো, এখন আপাতত আমারই বারকোডটা দেওয়া আছে, এর আগেও আমি ভিডিও ছেড়েছি, কারণ ওর কাছে গুগল পে ফোনপে কিছু নেই, ঠিক আছে, যার জন্য আমি আমার বারকোডটা দিয়েছি।
কত ভাড়া লাগছে জিনিস।
তোমাদের কোনো চিন্তা নেই, তোমরা ওকে যতটা পারো হেল্প করো, আমি ওর পাশে আছি, আর তোমরা তো আছোই।
For the kind attention of the passengers, train number six three.
আসলে দেখা হচ্ছে গাইস, চলো tata. তো গাইস দেখো ফাইনালি এখন আমাদের ট্রেনে ঢোকার সাউন্ড পেয়ে গেছি, ট্রেনটা ঢুকছে হয়তো। কতদিন পর বিশ্বাস করবে না, মানে আমাদের পাড়ায় থেকেও দাদাটাকে আমরা কতদিন পর দেখছি, আজকে দেখবো তাকে আমরা। ট্রেন ঢুক গিয়া হাম লোক কা।
রাত্রির বারোটা বিয়াল্লিশের লাস্ট ট্রেন রানাঘাট।
রানাঘাট দেখো কত আলো হয়ে আসছে, দেখতে পাচ্ছ গাইস? দেখো আমাদের ট্রেন ঢুকে গেছে ফাইনালি। আর বাবুদা চলে এসেছে ট্রেনে।
এরকম
এইভাবে
এমন করে
এরকম ভাবে। তো ফাইনালি আমাদের ট্রেন ঢুকে গেল, দেখতেই পাচ্ছ। এই দেখো সে দাদা আমাদের বাবুদা কত রাতে এসছে,
হ্যাঁ,
তুই তার ভিডিওটা করছিস? হ্যাঁ,
চলে এসছে এই দেখো। তো গাইস ফাইনালি এখন দেখো আমাদের দাদা চলে আসলো। আর এখন যাবো বাড়ি। এই দেখো দেখতে পাচ্ছ দাদা এই কিছুক্ষণ আগে রানাঘাট লোকাল লাস্ট টাইম ধরে বাড়ি আসলো। এদিকে দেখো কটা বাজে দেখো, দাঁড়াও দেখাচ্ছে।
টাইমটা দেখি, টাইমটা দেখি দে, টাইমটা দেখা।
এখন বাজে এক বারোটা বাহান্ন, এই যে টাইম।
এই দেখো বারোটা বাহান্ন বাজে।
সো তো এখন আমাদের নিতে এসে দুই বন্ধু, তো ভাবিনি যে বাড়িতে আসবো, তো এরা বললো যে আয় আমরা আসছি। তো এখন আমাকে নিতে আসে, এখন মা বাড়ি যাবো, খেয়ে আমি বাড়ি যাবো আবার। আবার সকাল কালকে কাজে বেরাবো আবার। কাজ না করলে হবে না, পয়সা কড়ি খুবই দরকার, তার চেষ্টা করছি কাজ করার। আর হসপিটাল আর কিছু বলার নেই।
তো এই দেখো এখন ফাঁকা রোডে আমরা যাচ্ছি। এই দাদা দেখো চালাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ।
সকালে গেছিলো কাজে, তারপর কাজ থেকে ডাইরেক্ট চলে গেছিলো মানে সে হসপিটালে, যেখানে মানে আর আজকে ডায়ালিসিস হয়েছিল। এবার ডায়ালিসিস কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপর বাবুদা এসছে, মানে দাদাটা এসছে। তাহলে ভাবো কতটা চাপের মধ্যে রয়েছে, তোমরা হয়তো বুঝতে পারছো। ওদের মামা বাড়ি দেখো, আমরা এখানে দাঁড়ালাম এখন। তো চলো গাইস, বাবুদা খেয়ে নুক, তারপর এখান থেকে বেরোনোর সময় বাড়ি যাবো, তারপর তখন দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস এখন বাবুদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এখন বাবুদা নিজের বাড়িতে যাবে। তারপর আর এখন রাত বলতে গেলে দেড়টা বাজতে যায়, অনেকটা রাত হয়ে গেছে। এখন তাতে করে যাবে, আবার বাবুদা সকালবেলা উঠে কাজে যাবে, তারপর আবার মনে হয় কালকে তার বউয়ের কাছে যাবে, কেননা তার পাশে এখন কেউ নেই। কালকে গিয়ে আবার তাকে যেতে হবে তার কাছে। তো চলো এখন বাড়ি যাই, তারপর বাড়িতে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস দেখতে পাচ্ছ আমি আমার বাড়ি চলে এসেছিলাম। তো দাদারা বললো যে চল ওকে একটু ছেড়ে আসি, যার কারণে আমাকে ছাড়তে আসলো একটু। এটা সামনে যাচ্ছে, আমি বাড়িতে চলে এসেছি, ওদের বাড়িটা পিছনে রেখে এসে আমাকে ছাড়তে এসে। থাক আমি চলে যাবো, যা ব্যাগটা নে। হুম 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 কিছু বলে দে
তো গাইস দেখতেই পাচ্ছ এখন রাত্রির অনেক হয়ে গেছে, আর এখন ও তো হসপিটাল থেকে এসছে, খাটাখাটনি হয়ে গেছে, এখন একটু ঘুমাবে, কারণ কালকে আবার যেতে হবে। তো তোমরা বুঝতেই পারছো। তোমাদের কাছে একটাই আবেদন, একটু আমাদের হেল্প করো, তাহলেই হবে। তাহলে আমাদের অনেক হেল্প হবে, আমাদের চিন্তাটা খালি সুস্থ করার দিকে থাকবে, আদার্স কোনো চিন্তাটা থাকবে না তাহলে তোমরা যদি হেল্প করো।
স্ক্রিনশটের ব্যাপারটা।
আর যারা টাকা পাঠাচ্ছ অবশ্যই কমেন্ট বক্সে একটা স্ক্রিনশট পাঠাতে পারলে খুব ভালো হয়, যারা দেখবে তারা ভরসা পাবে যে না এখানে কিছু ফান্ডিংয়ের ব্যবস্থা হচ্ছে, যেটা রিয়েল, কোনো ফেক নয়, ঠিক আছে। আর নির্মল মণ্ডল নামে আছে, যারা পাঠাচ্ছ কিউআর কোড দেখে সেটা নির্মল মণ্ডল নামে আছে, তোমাদের কোনো চিন্তা নেই। এই যে আমার পাশেই দাঁড়িয়ে আছে দীপক কুলদীপ, তোমাদের কোনো অসুবিধা নেই, তোমরা পাঠিয়ে দাও।
তো চলো দেখতে পারলে দাদার কী বলে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।